উনিশশো একত্রিশ সালে তেইশে মার্চ একুশ বছর বয়সী ব্রিটিশ পুলিশ অফিসার জন স্যান্ডার্সের হত্যার জন্য ভগৎ সিং ও তার সহযোগী সুখদেব থাপার এবং শিবরাম রাজগুরুকে ফাঁসি দেওয়া হয়। শনিবার তাদের চুরানব্বইতম শহীদান দিবস। এই ঐতিহাসিক দিনটিকে শ্রদ্ধার সঙ্গে রাজ্য বাম ছাত্র যুব সংগঠনগুলি পালন করে। ছাত্র যুব ভবনের সামনে আয়োজিত এক অনুষ্ঠানে তাদের প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য অর্পণ করে বাম ছাত্র যুব সংগঠনের নেতৃত্বরা। পরবর্তী সময়ে নেতৃত্ব করা এই বীর স্বাধীনতা বিপ্লবীদের কর্মজীবন সম্পর্কে আলোচনা করেন।
এই এলাকার সুধী সজ্জন মণ্ডলী, আমরা সবাই অবগত যে আজ তেইশে মার্চ ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলনের অন্যতম তিন বিপ্লবী ভগৎ সিং, রাজগুরু এবং সুখদেবের চুরানব্বইতম শহীদান দিবস। উনিশশো একত্রিশ সালের তেইশে মার্চ লাহোর সেন্ট্রাল জেলে ব্রিটিশ সাম্রাজ্যবাদী শক্তি ভগৎ সিং, রাজগুরু এবং সুখদেব এই তিন বিপ্লবীকে সন্ধ্যা সাতটা তেত্রিশ মিনিটে ফাঁসি কাস্টে ঝুলিয়ে দেয়। আজকের এই দিনটি বামপন্থী ছাত্র যুব সংগঠনের কর্মীদের কাছে দেশপ্রেমের আদর্শে আলোকদীপ্ত হয়ে নতুন ভারত তৈরি করবার যে লড়াই, এই লড়াইয়ে সামিল হবার এক উজ্জ্বলতম দিন। আমরা জানি যে ভগৎ সিং, রাজগুরু, সুখদেবের মতো।